Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা পুরোটাই অন্যরকম। আমি হচ্ছে কি একটু makeup করছি আমার এই বোনটার ওপর। তো এই বোনটা দেখো, প্রথমে আমি চুলটা বেঁধে নিয়েছি, এগুলো কিন্তু সব আমি ইউটিউব দেখে শিখেছি। চুলটা প্রথমে খোপা করে নেওয়ার পরে যে বেনুনি করে নিয়েছি, বেনুনি করে কিন্তু এদিকটা আমি মানে ক্লিপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর ও কিন্তু মানে বাড়ি থেকে এসছিলোই এই ড্রেসটা পরে। ও মানে কোনো কথা ছিল না যে সাজবো, ও এসছিলো এমনি, আমার ভাইয়ের বান্ধবী হয়, একটুখানি ভাইয়ের সাথে দেখা করতে এসেছিলো। তো এবার আমি ওকে বললাম যে তুই বস, একটুখানি তোকে makeup করে দিই। বলছে যে তুমি পারো? আমি বললাম যে পারি না, কিন্তু যেটুকু পারি সেটুকু তোকে করে দেবো। তো আমার মানে ফাউন্ডেশন তো গায়ের শেড কালার অনুযায়ী নিতে হয়, তো মেয়েরা যারা যারা ফাউন্ডেশন ইউজ করো তারা তারা বুঝবে। তো ও তো কিছুই নিয়ে আসেনি, ওই কারণে আমার ফাউন্ডেশনটা দিয়ে কিন্তু ওকে আমি জাস্ট একটুখানি makeup টা হালকা একটুখানি মুখের শেপটা আনার জন্য আমি কিন্তু আমার ফাউন্ডেশনটা দিয়ে ওকে করে দিচ্ছিলাম, নয়তো কোনো makeup দিলে পরে ওকে ফুটবে না এই কারণে। তো আর সেরকম কোনো মানে ও যে সাজবে এরকম কোনো তো ব্যাপার ছিল না, হঠাৎ করে হলো, ওই কারণে শাড়ি টাড়ি কিছুই পরাতে পারিনি। কারণ দেখো, আমার শাড়ি কিন্তু ওকে পরাতে পারতাম, কিন্তু গায়ের ব্লাউজটা তো আর ম্যাচ খাবে না, না ওই ফিটিংসটা তো আর হবে না, ওই কারণে এখনও বাড়িতে গেলে পরে আর আসতে পারবে না। ওই কারণে ও বললো যে দিদি তুমি এমনি জাস্ট আমাকে মুখের ওপরটা দেখে নাও যে কীরকম কী, মানে আমি ওকে বলেছিলাম যে কীরকম কী সাজাতে পারি, আমি জাস্ট একটুখানি দেখবো। তো ওটাই বলেছিল যে তুমি দেখে নাও কীরকম কী তুমি পারো, কীরকম কী করতে পারবে, সেটা তুমি জাস্ট মুখের ওপর আমার দেখে নাও, অ্যাপ্লাই করে দেখে নাও। তারপর যদি ভালো লাগে তাহলে পরে নেক্সট টাইম আমি আসবো আবার শাড়ি ঠাড়ি নিয়ে, শাড়ি নিয়ে, গয়নাগাটি নিয়ে, আর ওর যে ফাউন্ডেশনটা সেটা নিয়ে ও আসবে নেক্সট টাইম আবার আমার কাছে সাজবে। ও এটা আমাকে বলেছে, আর আমি যে সাজিয়েছি ওর সেই সাজটা ভালোও লেগেছে। ও আমাকে বলেছে যে নেক্সট টাইম আবার আসবো। তো একটুখানি পড়া ঠড়া ছুটি ছুটি থাকলে পরে তখন ও আসবে আমার কাছে সাজবে। তো আমি কিন্তু আইব্রোটা কিন্তু নিজেরও করতে পারতাম না, তাই লোকেরটা করতেও কিন্তু ভয় পেতাম। এই ফার্স্ট টাইম কিন্তু আমি ওরটা করছি, আমি তাই হালকার মধ্যে করার চেষ্টা করেছি যে আমি তো খুব একটা সেরকম পারি না, যদি কালো হয়ে যায়, যদি দেখতে খারাপ লাগে, আর যদি ঘেটে ফেটে যায়, ওই ভয়ে কিন্তু আমি খুব একটা বেশি কালার কিন্তু দিইনি আইব্রোতে, মানে বেশি কিন্তু আঁকিনি। তো দেন হালকার মধ্যে ছেড়ে দিয়েছি। আর যা করেছি সব হালকার মধ্যে ভয়ে ভয়ে যে পারবো কি পারবো না, এটা আবার ভিডিও করছি, তোমরা দেখবে, তারপরে এই কারণে ভয়ে ভয়ে অনেকটা করেছি, অনেকটা বুঝতেও পেরেছি আমি। ওর প্রতি এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো যাই হোক, দেখি কতটা কি হয়, তোমরাও দেখো। আর আমার মনে হলো যে এখানে এখানে একটুখানি কম ছিল, ওখানে ওখানে একটুখানি বেশি দেওয়া হয়েছিল, এটা আমিও নিজে রিয়েলাইজ করতে পেরেছি। তো নেক্সট টাইম যখন ওর ওপর আমি এই মানে আবার makeup টা করব, আশা করি তখন অনেকটা ইমপ্রুভ করব। আর আমি কিন্তু সাজাতে ভালোবাসি, সাজতেও ভালোবাসি। তো এই কারণে আমার খুব ইচ্ছে হয়েছিল যে কাউকে একটা সাজাবো, তো ওকে সাজা। আর হ্যাঁ, আগেও আমার পাশের বাড়ি একটা বোনকে আমি সাজিয়েছিলাম, তো তাই ওকে ভাবলাম যে অনেক বছর বাদে ওকেও সাজাই। আর এখানে দেখো গোলাপ ফুল নিয়ে এসছে ভাই দুটো। আমি ওকে বলেছিলাম কি বড় বড় গোলাপ ফুল নিয়ে আসতে, ফুলের পাপড়িগুলো দিয়ে ওর খোপাটা করব আমি। তো ভাই ছোটো ছোটো দুটো গোলাপ ফুল নিয়ে এসছে। আর এই বোনটা বলছে যে গোলাপ ফুলগুলো ছিঁড়ে ফেলবে দিদি, তো কিছু করার নেই, ছিঁড়তেই হবে। আর এইবার কিন্তু অনেক ভুল হয়েছে। আর এই দেখো গোলাপ ফুলের পাপড়িগুলোতে ভাইকে বলেছি ক্লিপগুলোকে সেট কর, অর্ধেক করে দেখো ফোন ঘাঁটতে বসে পড়েছে। যাই হোক, গোলাপ ফুলের পাপড়িগুলো কিন্তু আরও বড় দরকার ছিল। এর পরের বার কিন্তু আরও বড় গোলাপের পাপড়ি জোগাড় করব। তারপরে তারপরে কিন্তু চুল সেটিং যে স্প্রেটা, ওটাও কিন্তু আমার ছিল না, এরপর আমারও নিয়ে আসতে হবে। তো যাই হোক, দেখো যে যেই makeup গুলো পরপর দিচ্ছি, এগুলো কিন্তু পুরোটাই আমি ইউটিউব থেকে দেখে শিখেছি। আর আমিও যে makeup করি নিজের মুখে, তোমরা দেখো, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, যারা আমার ভিডিও ফলো করো তারা কিন্তু দেখতে পাবে যে আমিও কিন্তু যেই যেই জিনিসগুলো অ্যাপ্লাই করি সেই সেই জিনিসগুলোই কিন্তু ওকে অ্যাপ্লাই করছি ওর ফেসে। এবার দেখো ফাউন্ডেশনটার জন্য না বেশি মুখটা কিন্তু ফোটেনি, হুম, কারণ শেড নাম্বার একটা থাকে, যেটা আমার শেড নাম্বার সেটা ওর শেডের সাথে কিন্তু ম্যাচ করছে না। ফাউন্ডেশনটাতেই কিন্তু মুখটা একটুখানি চেঞ্জ করে দেয়। আর তারপরে যেগুলো আমি দিচ্ছি, এই যে আইশ্যাডো, এগুলো তো পরের কথা, এগুলো তো জাস্ট মানে এগুলো তো আইটাই চেঞ্জ করে, বাট যতটুকু পেরেছি, আমি তো আর সেরকম কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, যেরকম একটুখানি আমার ইচ্ছে ছিল আর কি। আর দেখো ও কিন্তু আইব্রু করে না,
আমি এটা দেখেছি।
তোকে বলছি ফোনটা নিয়ে আসতে না তোর ফোন কোয়ালিটি থেকে আইফোন কোয়ালিটি
ও আইব্রু করে না বলে কিন্তু আমার আইব্রুটা করতে একটুখানি সমস্যা হয়েছিল। তাও ঠিক আছে, আমিও নতুন আর ও আইব্রু করে না, দুটো মিলিয়ে ম্যানেজ করে নিয়েছি আর কি, যেরকম পেরেছি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। নাক ফাটিয়ে দুম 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 দুম।
কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো, ভূত সাজাইনি, সাজিয়েছি যথেষ্ট সুন্দর সাজিয়েছি, কোনো রকম সাজিয়েছি, কিন্তু ভূত সাজাইনি। ভূতের মতন কিন্তু দেখতে লাগছিল না ওকে। তোমরা কিন্তু দেখবে পুরো ভিডিওটা। আর হ্যাঁ, লাস্ট ফিনিশিংয়ে যেটা ও করলো আমি তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটাই। আমার কাছে না কার্লার ছিল না, তো কার্লার ছিল না বলে আমি গ্যাসের মধ্যে সাঁড়াশি গরম করে ওর চুলটা একটু কার্লার করতে গেছি। এবার স্প্রে দিয়েছিলাম, চুল সেটিং স্প্রেটা দিয়েছিলাম, ওটাতে এবার ওর কপালে একটুখানি গেছে। তো ও কী করেছে, চুলটা সরাতে গেছে, আর কলকাটা যে আমি এঁকেছিলাম কলকাটা পুরো ঘেঁটে দিয়েছে ও।
লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটাই দেখাবো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, অনেকেই কিন্তু আমার ভিডিও দেখো, আমি দেখতে পাই, অনেকে আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে পরে কিন্তু আমি আরও ভিডিও বানাবো, আর নতুন নতুন যেরকম তোমরা দেখতে চাও সেরকম কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমি তো সেরকম টাইপের আরও একটা ইমপ্রুভ করব, আর তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার আরও আগ্রহ বাড়বে। তো যাই হোক, এই আইলাইনারটা দেখো, আমার এই ডান দিকের আইলাইনারটা খুব সুন্দর হয়, বাঁ দিকেরটা একটুখানি অন্যরকম হয়, তাও ঠিক আছে, মোটামুটি হয়েছে। আর এখানে কিন্তু আইল্যাশটা লাগাবো। আর আইল্যাশটা কি, আইল্যাশের মধ্যে যদি আমি আঠাটা দিই তো বারবার করে খুলে যায়, এর জন্য চোখের পাতার মধ্যে আমি আইল্যাশটা মানে আইল্যাশের আঠাটা দিয়ে দিচ্ছি, তারপরে আইল্যাশটা আমি লাগিয়ে দেবো। তো ওরও কিন্তু আমাকে, আমি প্রথমে ওকে আমি বলেছিলাম যে সাজবি, ও কিন্তু প্রথমে বলছিল যে কতক্ষণ লাগবে, বাড়ি চলে যাবো বাড়ি চলে যাবো। তারপরে যে আমি বললাম যে বিয়ের makeup বিয়ের makeup করে দেবো তোকে, ব্যাস ও নাচতে নাচতে বসে পড়লো। ও খুব খুশি হয়েছে, হ্যাঁ হ্যাঁ সাজবো সাজবো এরকম করে, ওরও বেশ ভালো লাগছিলো সাজতে। তারপরে দেখো এখানে কিন্তু ওর আমি মাস্কারাটা লাগিয়ে দিচ্ছি, মানে আইল্যাশের ওপরে মাস্কারাটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমার ভাইয়ের কাণ্ড দেখো, আসলে makeup করতে গেলে পরে না অনেকটা আলোর প্রয়োজন হয়, কোথায় কি মানে কমতি রয়েছে সেগুলো কিন্তু বোঝা যায়। তারপর মাকেও একবার ডাকলাম যে দেখো তো মা ওর আইব্রোটা কেমন হয়েছে আর চোখটা আঁকা কেমন হয়েছে। মা বললো যে হুম মোটামুটি ভালোই হয়েছে। তো মা এক ঝলক দেখে গেল।
যে ওকে আমি সাজাচ্ছি, আর এই যে আমার ভাই লাইট ধরে বসে আছে।
লাইট ম্যান হয়ে বসে আছে।
টাকা একটুখানি।
ওর কিন্তু মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি সেটিং স্প্রেটা দিয়ে দিচ্ছি পুরো ফেসটায়, যাতে অ্যাবজর্ব করে নেয় জিনিসটাকে। কিন্তু লাস্ট ফিনিশিং তো ঘেটেই দেবে, আর তো কিছু করার নেই। মানে এত সুন্দর করে এতটা ধৈর্য ধরে ওকে আমি সাজাচ্ছি, দেখো নিখুঁত করে করে সাজাচ্ছি। লাস্ট ফিনিশিংয়ে যখন মানে হয়ে গেছে পুরোপুরি, এবার ফটো তুলবো, এবার ফটো ফটো ভিডিও শ্যুট করা যাবে, ওই সময়টা কী যে করবে মেয়েটা। যাই হোক, দেখো এবার কিন্তু আমি কলকাটা করা শুরু করে দিয়েছি। প্রথমে কিন্তু এই কলকা, এই যে হোয়াইট কালার যে পেনটা, এরকম কিন্তু একটা পেন কিনতে পাওয়া যায়, হোয়াইট কালারের পেন। তো এটা না জমে গেছিলো, অনেকটা বেরিয়ে যাচ্ছিলো। তো আমি কি করেছি, হাতে কালিটা নিয়ে নিয়েছি। হাতে নিয়ে আইলাইনার যেই তুলিটা থাকে সেই আইলাইনার তুলিটা তো কালো, তো কি করব আর আমি ভাবছিলাম যে তুলি তো আমার কাছে নেই, এত সরু তুলি। তো তখন আমি আইলাইনার তুলিটা মনে পড়লো ওটা তো খুব সরু, তো ওটা আমি কি করলাম তাড়াতাড়ি করে গিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো ধুয়ে নিয়ে আসার পরে আইলাইনার তুলি দিয়ে আমি কালিটা দেখো ওই যে হাতে যে নিয়েছিলাম সাদা কালার কালিটা, তো ওটা দিয়ে আমি করে দিচ্ছি। এটা কিন্তু কোনো ফেব্রিক ফেব্রিক না, সরি, এটা কিন্তু কোনো ফেব্রিক কালার নয়, এটা শুধুমাত্র একটা মানে পেনের কালি, সাদা কালারে কিনতে পাওয়া যায় লাইব্রেরিতে। ওই কুড়ি পঁচিশ টাকার মতন, কুড়ি পঁচিশ টাকা না কত যেন নিয়েছিল, ওই চল্লিশ টাকা না পঞ্চাশ টাকার মতন দাম নিয়েছিল I think. তো লাইব্রেরিতে কিনতে পেয়ে যাবে। তো আমি ওটা আগের যে আমার পাশের বাড়ি একটা বোনের বোনের আমি কলকা করে দিয়েছিলাম, তখন আমি কিনেছিলাম। তো অনেক কটা মাস হয়ে গেছে, তো কালিটা জমে না সামনের দিকে চলে এসেছিলো, তো হচ্ছিলো না পেন দিয়ে। তো আমি কালিটা বার করে তার জন্য আমি তুলিটা দিয়ে করে দিচ্ছি। তো আমার কিন্তু অনেক কলকা এরকম আঁকা ছিল খাতার মধ্যে, তো ওকে আমি বলছিলাম কোনটা করবি, তো ও আমাকে বললো যে এইটা করবো, সেটা কিন্তু আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। আমার এমনি অনেক আগে যে আমি ভিডিও করেছি ইউটিউব, ওই ভিডিওতে দেখানো আছে আমার কিছু কলকা, কিছু আঁকা ঝোঁকা, কিছু ডিজাইনস ওটার মধ্যে দেখানো আছে, এটার মধ্যে আর আমি দেখালাম না। আর নেক্সট টাইম যখন আমি মানে আবার ওকে সাজাবো, তখন কিন্তু আমি বলেছিলাম যে এটাই করবি নাকি অন্যটা, বলছে যে এটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে এটাই। আর সবথেকে বেশি আমি নিজে অবাক হয়ে গেছি যে এরকম কোনো কলকা আমি নিজে করেছি। সত্যি কথা বলতে এত সুন্দর কলকা আমি কখনো কাউকে করে দিইনি, আর আমি ভাবতে পারিনি। আর আমি আগে ভাবতাম কি যে তুলি দিয়ে করতে পারবো না, ওই কারণে আমি পেন কিনেছিলাম, ওই সাদা কালির পেনটা আমি কিনেছিলাম, পেন দিয়ে আমি করে দিতে পারবো ঠিক আছে, বাট তুলি দিয়ে কখনো করতে পারবো আমি ভাবিনি, কারণ আমার প্রচণ্ড হাত কাঁপে। এই হাত কাঁপার জন্য যদি ভেস্তে যায়, যদি নষ্ট হয়ে যায়, এর জন্য আমি করতে পারিনি। আর ফার্স্ট টাইম ওকে করে দিলাম, দেখলাম যে না একদম ভালো হয়েছে। তোমরাই বলো ভালো হয়েছে কি না, যেরকমটা চেয়েছি সেরকমটাই হয়েছে। আর দেখো আমার কাছে কিন্তু লাল কালারের কালি ছিল না, এই কারণে কিন্তু আমি এখানটা মানে লিপস্টিক রেড কালার যে রেড কালার লিপস্টিক দিয়ে আমি করছি, কিন্তু আবছা আবছা হচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না। আর দেখো এখানটা কিন্তু খোপার মধ্যে যেই আমি পাপড়িটা খুলে রেখেছিলাম, যে পাপড়িটা দিয়ে আমি ওর খোপাটা করে দেবো, এই যে দেখো গোলাপের পাপড়িগুলো কিন্তু আমি পরপর লাগিয়ে দিচ্ছি। গোলাপের পাপড়িগুলো লাগাতে গিয়ে দেখছি যে আমার কাছে তো কিছু এরকম সাদা কালারের পুঁথি আছে, তো ওগুলো দিয়ে দিই। এগুলো কিন্তু খুব বড় হয়ে গেছে, তো ঠিক আছে পরের বার আমি makeup দিয়ে দেবো, পরের বার কিছু একটা করব। তো যাই হোক, তো দেখো খোপাটা কীরকম লাগছে। আর ওখানে কিন্তু আমার কাছে একটা ফলস একটা গোলাপ ছিল, সেই ফলস একটা গোলাপ লাগিয়ে দিয়েছি। তো খোপাটা কেমন লাগছে, আর তোমরা যদি কমেন্ট করে বলো যে আমার সাজানোটা খুব ভালো হয়েছে, তোমাদেরও ভালো লেগেছে, তাহলে পরে কিন্তু ওকে খুব তাড়াতাড়ি আমি শাড়ি টাড়ি পরিয়ে একদম বউয়ের মতন করে সাজাবো।
সামনেই দুয়া মুখটা ভালো তাহলে ক্যামেরার দিকে।
আর ওকে কেমন লাগছে বলো। আমি জানি টপে ভালো মানে খুব একটা মুখটা ফোটেনি, এর পরের বার কিন্তু আমি শাড়িই পরাবো। জাস্ট আমি একটুখানি কানের গয়না, জাস্ট আমি মুখটা গলা অবধি জাস্ট দেখতে চাইছিলাম যে কেমন কি লাগছে, পরের বার কী কী দরকার হবে, কী কী দরকার হবে না, কেমন কী দরকার হবে, এর জন্যই কিন্তু আমি করেছি। সবই দিয়েছি ওকে, শুধুমাত্র শাড়িটা নেই,
আর মাথার মুকুটটা নেই আর ঘোমটাটা নেই, যেটা ওড়না দেয় পেছনে
মাথায় সেটাই। মুকুটটা আমার কাছে ছিল, আমি পরাইনি ইচ্ছে করেই, কারণ কারণ হচ্ছে গিয়ে এই সাজে মুকুটটা পরালে পরে একদম ভালো লাগবে না, ওই কারণে পরাইনি। আর এই যে হচ্ছে গিয়ে মেন জায়গাটা, যেইখানটা হচ্ছে গিয়ে আমি শাঁসিটা গরম করে আমি ওর চুলটাকে কালার করতে গেছিলাম।
ক্যাশ ধরে কি করছিস?
তো পুরো ভিডিওটা দেখো তোমরা, কিন্তু পুরোটা না দেখলে পরে কেউ বুঝতে পারবে না। তো দেখো এই যে আমি শাঁসিটা গরম করছি, এটা কিন্তু আগে আমি নিজের চুলেও করেছিলাম একবার, তার জন্য আমি ওর চুলে করছি।
কি বলছিস? বলতি আমি নিয়ে চলে আসতাম। চুল যেটাতে ঠিক করে।
তো দেখো আমি তো পুরোটাই ঠিকঠাক করেছি। আমি যে ভয়ে ভয়ে কাজটা করছিলাম যদি ভেস্তে না যায়, যদি কিছু গড়বড় না হয়ে যায়, ওর যে makeup টা করেছি, তারপরে চোখটা যে আমি এঁকেছি চোখ যাতে নষ্ট না হয়ে যায়, মানে makeup টা যাতে নষ্ট না হয়ে যায়, তারপরে যে কলকাটা করে দিচ্ছি সেটা যাতে নষ্ট না হয়ে যায়, সব জায়গা খেয়াল রেখে করেছি। তারপরে চুলটাও আমি নিজের ওপর আগে অ্যাপ্লাই করেছি, তার ওপর কিন্তু ওর ওপর আমি করছি যে হ্যাঁ সারসে দিয়ে এরকম করলে পরে হবে। আর আমার পাশের বাড়ি একটা পিসির কাছে এই হেয়ার স্প্রেটা ছিল, ওনার কাছ থেকে আমি চাইলাম যে হেয়ার স্প্রেটা একটুখানি দাও যাতে এটা অনেকক্ষণ থাকে, তো ওই কারণে আমি এটাও চেয়ে নিয়ে আসলাম। লাস্ট ফিনিশিং দেখো, এই যে আমি স্প্রেটা এখন ওর চুলে আমি করছি। দেখো এই লক্সটা যদি আমি করতে যাই একটুখানি তো কপালে লাগবেই, তাই না? তো এই যে কপালে লাগলো, এরপর দেখো ও যে ঠিক করতে গেল, ব্যাস এই যে ঘেটে দেবে, এই যে ব্যাস ঘেটে দিল। দেখো লাস্ট ফিনিশিং, আমি মানে এটাই ফাইনাল টাচ ছিল আমার।
এরপরেই ওর ভিডিও ফিডিও শ্যুট করা হবে, ফটো শ্যুট করা হবে, ব্যাস আর কি করব, এর হয়ে গেল।
যাই হোক কিছু করার নেই। তো চলো গাছরা, বাই বাই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। কমেন্ট করে জানিও makeup টা কেমন লাগলো।